আরে শয়তান বেটা, তোমার লগে কি সংসার করি, খালি খেও কয়টা ভাতই খাও, আর কিছুই না।
হ্যাঁ আমি 1.5 ইঞ্চি, হ্যাঁ তোর 1.5 ইঞ্চি জাল আছে তোর ওই মিটে।
আরে ওরে আল্লাহ গো, ওরে মা গো, ওরে আল্লাহ রে, ওরে মাইরা লাইলো রে, ও মা গো, ও বাবা গো, বাঁচাও।
দাও আরো বেশি করে দাও, দাও।
এই সুযোগ, আশেপাশে আমার জামাইও নাই আর ওই শয়তান ননদিনীও নাই। এই শয়তানটার লোক একটু পীড়িত করেও শান্তি পাই না। তখনই একটু ফোনে কথা কইতে দেখে, অমনি যায় বাইরের কাছে লাগাই, বাইয়ের সংসারে থাকে, বাইয়ের সংসারে খায়, আর বাইয়ের বউরে যন্ত্রণা দেয়, একটু প্রেমও করতে দেয় না। শয়তান ননদিনী। ওখন কই গেছস? এখন তো কথা কমু, এখন তো ধরতে পারবি না। হ্যালো,
হ্যাঁ জানো বলো।
হ্যাঁ জানু, কেমন আছো সোনা?
জানো ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কি করো তুমি?
এই তো বারান্দার মধ্যে বসে বসে উকি ঝুঁকি মারতেছি, দেখি আমার ওই শয়তান জামাইটা আসে কিনা, আর ওই যে শয়তান ননদিনী
ও, তোমার সে জামাইটা কই? 1.5 ইঞ্চি?
দেড়িংসি দেড়িংসি যে কই গেছে, মনে হয় বাজারে গেছে, দেখি না। আর ওই ননদিনীরে দেখলাম খাটের উপর বসে রয়েছে, বসে বসে মোবাইল চাপতেছে। এই সুযোগ আমি বারান্দায় এসে তোমার সাথে কথা কইছি।
ও তাই?
ও, তোমার সাথে কথা না কইলে তোমার ভালোই লাগে না, তুমি জানো না গত 3টা দিন যাবত তোমার সাথে আমি একটু কথা কইতে পারি না এই দুইটা শয়তানের লেগে। আর হ, তুমি এখন আঙ্গ বাড়ির পাশ দিয়ে যাও না?
হ্যাঁ যাই তো,
হ্যাঁ, কয়টার সময় যাও আমাদের বাড়ির পাশ দিয়ে?
এই দুপুর দিকে যাই।
ও, তখন বোধহয় আমি রান্না করতে ব্যস্ত থাকি, এই কারণে তোমারে দেখি না।
হ্যাঁ আর তোমার জামাই তো সবসময় তোমার কাছাকাছি থাকে, তাই আমি আসতে পারি না, কিন্তু মন চাই তোমার দেখার জন্য, কিন্তু যাইতে পারি না।
ও, এটাও কইছো হাসা কথা। ওই ননদিনীরে যদি বিয়া দেয়া পারতাম তাহলে না আমি একটু শান্তি পাইতাম। আমার জামাইটা আবার অত ইয়ে করে না, যত নষ্টের মূল হয়েছে ওই আমার ননদিনী।
তোমার 1.5 ইঞ্চি জামাই কম না, ওইটা খালি সবসময় খালি আমার পিছে লাগিয়ে থাকে, দেখে যে কোনটা আয়ে।
আর কইও না, ওই আমার ননদিনী তো খালি ফুসকায় ওরে, মানে এটা সেটা কইয়া খালি বুঝায়, তারপর ওই যে ফুলাই দেয়, আর হেগেলা ওই যে তোমার পেছনে পেছনে যে যাচাই করে সত্য না মিথ্যা।
সমস্যা নাই, তুমি রেডি হয়ে থাকো, রাত 3টার সময় তোমার সাথে আমি আফ্রিকা জঙ্গলে দেখা করবো।
হ্যাঁ, ওই যে বাড়ির পেছনে ওই জায়গায়। হ, চিন্তা করো না, তখন ও ঘুমাই থাকে।
সবাই ওই যে ভাবি ফোনে কথা কইতাছে, আমি তোমার আগেই কইছিলাম না তুমি বাজারে একটা ঘন্টা ধরে গেছো, একটা ঘন্টা ধরে কথা কইতাছে, তুমি তো আমার কথা বিশ্বাসই করো না। আর কয় কি জানো যে তুমি বলে 1.5 ইঞ্চি, কয় 1.5 ইঞ্চি জামাইর আর ভাল লাগে না, এডি কইতাছে ভাবি।
No, no,
এই এ নবাবের জি,
দেখছো শুনছে?
এই
আরে তুমি তুমি বাজার থেকে আয়া পড়ছো, কখন আইলা?
বাজারতে কোন সময় আইছি? এক ঘন্টা হয়ে গেছে বাজারতে আইছি।
আমি না একটু আগে রুম থেকে আইলাম।
একটা রুম দেখাইছ?
হ্যাঁ।
ভাই মিছা কথা কয়, এক ঘন্টা ধরে বইয়া কথা কইতাছে, বুঝছো?
আয় তুমি চুপ থাকো।
এই মিশা টাকা না জায়গা পাস না। হ্যাঁ এই বাজারতে এক ঘন্টা ধরে আইছি, তোর যাই ফোন পারতাছি, ফোনে তো ওয়েটিং কা?
মিছা কথা কি মিছা কথা? হ্যাঁ। মা শরীরটা তো একটু অসুস্থ, এই কারণে মার লগে একটু কথা কইলাম।
ও আচ্ছা আচ্ছা, আমার সাথে কথা বলছো?
হ,
আচ্ছা ঠিক আছে, দে মোবাইলটা দে, আমার লাগে আমি একটু কথা কই।
আমার ফোনে ব্যালেন্স নাই।
আই কালকে মোবাইল দিবি নাকি মাইর খাবি কন?
না, ওই মার সাথে কথা কয়ে ব্যালেন্স শেষ।
হ্যাঁ মোবাইল দে।
মার সাথে কথা কয়ে ব্যালেন্স শেষ। তোমার ফোন দ্বারাইতে কথা কমনি? হ্যাঁ
এই মোবাইল দিবার গেছি না, দে। বাহ বাহ কি সুন্দর গো, দেখছো পাক্কা এক ঘন্টা কথা বলছে। নাম কি? সুজন। এ তোর মা?
না মানে ওই তুমি বাজারে গেছো নি, তার লাগে ফোন দিছিল কি সানবার কইতো তো তাই।
হ্যাঁ এই আমি যখনই ফোন দিই তোর মোবাইল তখন আমি ওয়েটিং এ পাই।
ওইটিং এ পাইবা না, সারাক্ষণ কথা বলে, তুমি বাইরে গেলেই ফোন দেয়। আমি তো তোমার কয়দিন ধরে বলতেছি, তুমি বিশ্বাসই করো না বোনের কথা। আল্লাহ দেখো তোমার প্রমাণটা দিয়ে দিলাম।
এই এই বড়দের মতো তুমি ছোট হয়ে কথা কও কে? তুমি ছোট মানুষ কি বুঝো?
এই
তুমি লাইন মারবা আর আমি কইলে দোষ।
তুমি চুপ থাকো, ছোট মানুষ বেশি বুঝো না।
এই একদম চুপ। সুজন কোনো সময় আমার বাসার সামনে দিয়ে আশেপাশে কখনো আসে না। হ্যাঁ এই চুপ, একদম কথা হবি না।
হ্যাঁ আহে না তো,
ইদানিং দেখতেছে আমার বাসাতে খালি ঘুর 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 করতেছে। এই কি এসব কদিন ধরে চলে? সত্যি করে কয় এ পোলার লাগে কদিন ধরে তোর লাইন?
কোন লাইন না তো। এই যে ওই যে কই তোমার বন্ধু তো তাই ফোন দিছে।
হ্যাঁ এই আমার কিসের বন্ধু? হ্যাঁ ভাই আমার 3 ব্যাচ জুনিয়র।
দেখছো ভাই, তোমার কতদিন ধরে কইবার লাগছি যে হ্যাঁ কথা কয়, তুমি কিন্তু শুনো না। আল্লাহ দেখো প্রমাণটা নিজের হাতে দিয়ে দিলাম।
তার মানে গিরিঙ্গির প্যাসকাল তুমি লাগাও,
এই তোর কি রিঙে বল, তোর লাগে আমি গারো সাইরে কথা কই পারতাছি না।
আদর করবা।
হ্যাঁ দেখো গাঁটটা ব্যথা করতেছে তো, তোর লাগে কথা কই ব্যথা। এই
ওরে ওরে বাবা রে, ওরে মারে, ওই ওই ছাড়ো। আরে হ, হাসা কথা, আমি সুজনের লগে প্রেম করি।
হ্যাঁ হ্যাঁ সুজন লাগে প্রেম করস? আচ্ছা আমার লাগে দিন ধরে তুই সংসার করলি এটা কথা?
আরে শয়তান বেটা, তোমার লগে কি সংসার করি, খালি খেও কয়টা ভাতই খাও, আর কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ ও
এই যে
শাড়িটা আমার সুজন ঈদের মধ্যে কিনে দিছে।
এই শাড়ি, এই শাড়িটা তো তোর আমাকে
হ
এই ভাই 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 সাইরা দাও, সাইরা দাও, মাইরো না মাইরো না।
মাইরালাম, এই সারে দে তোর আমি মাইরালাম। হ্যাঁ, ওই এই সুজন এই জন্যই তো কই ওই কখন আমার বাড়ির আশেপাশে কখনো দেখি না, আর ইদানিং ধরে দেখতেছি আমার বাসার আশেপাশে ঘুরঘুর ঘুরঘুর করতেছে। হ্যাঁ, এইটার তো সমস্যা। হ্যাঁ, এই এই হ্যাঁ তোর আমি কি দেই না ক? হ্যাঁ, কাপড় তো শুরু করে তোর যা যা লাগে সব দিছি।
রাইতের বেলা বাড়ির পিছনে আঙ্গো কলা বাগানটা আছে না, এনে বলে দেখা করবো, ফোনে আমি কথা কইছি শুনছি।
এই আর বেশি দেখা করবি?
না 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 না, মিছা কথা।
হ্যাঁ, মিথ্যা কথা, মিথ্যা কথা।
ও মিছা কথা, ও মিছা কথা কয়।
ওই
ওরে আল্লাহ রে, ওরে মাইরা লাইলো রে, ও মা গো, ও বাবা গো, বাঁচাও রে, মাইরা লাইলো আমারে।
দাও আরো বেশি করে দাও, দাও দাও দাও।
ও ওরে আল্লাহ গো, তুমি আমার কোন জিনিসটা দাও? খালি বোনের লাগে দামি দামি জিনিস নিয়ে আও, আমার কোন জিনিসটা দাও?
হাই হাই বেমান রে, হাই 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 রে, ওরা বলে আমি কিছুই বলে দেই না। এত বছর ধরে ওর লগে সংসার করলাম, যা যা লাগে সব দিছি, আজকে ওই সুজন একদিন দিয়ে কি আমার চেয়ে বড় হয়ে গেছে গা? হ্যাঁ
ওরে আল্লাহ গো, ও মা গো, ও বাবা
ভাই
হ্যাঁ কি
গো,
আবার শুনছি কি কয় আমার 1.5 ইঞ্চি জামাইটা না বালা না, এটাও তোমার কথা বদনাম কয় স্যারের
কি
আর কিছু থাকলে হেটাও কইয়া দে।
কাছে। তো তুমি কইছো না যে 1.5 ইঞ্চি জামাই?
এই এই কি কইছ? আমি 1.5 ইঞ্চি, হ্যাঁ তোর 1.5 ইঞ্চি জাল আছে তোর আমি মিটে।
আরে ওরে আল্লাহ গো, ওরে মা গো, ওরে বাঁচাও রে, ও বাবা গো, মাইরা লাইলো রে আমারে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ।
তোর আমি কোন দেই, কোন দেই?
দুলাভাই, তুমি আমার বোনটা মারতেছো কে?
আরে মিষ্টি শালিকা,
আর বইনে তুই আইছস, দেখ আমার মাইরা তো হয় নাই, আমার শরীরটা সব জায়গায় ব্যথা হয়ে গেছে রে।
আসলাম। কি করছো আমার বোনটা মাইরা?
হ্যাঁ ভাবি চুপ।
হ্যাঁ কি করছি? ওই যে আমার বোনের জিগাও, এরা যে মারছে আমার বোনের জিগাও। এই বল
কি হইছে?
বিয়ানি কি কমু আর, আপনার বোন তো আমার বাইরে রেখে আরেকজনের সাথে প্রেম করে।
কিরে আপু, এগুলো কি কথা শুনতেছি? প্রতিবার তোমার বাড়িতে আসলে একটা না একটা অপমান হয়ে বের হয়ে যেত, এবার মানে নাক কাইটা বের হয়ে যাইতে হইব।
শালিকা, আমি এত কথা শুনতে চাই না, তোমার বোনের তুমি নিয়ে যাও গা, এই বউ আমার আর দরকার নাই, ঠিক আছে?
দুলাভাই, একটা কথা কই শোনো, মানুষ ক্ষেত্রে ভুল করে, আমার বোন একটা ভুল করছে, এবারের মতো মাফ করে দাও।
কি হ্যাঁ বলো। হ্যাঁ না, একে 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 তিনবার ভুল করছে।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও, আমি আর এরকম ভুল করুম না।
ভাই ভাবি আর কিছু করে না, ভাবি নাই ভুল করছে, ভাবির মাফ করে দাও।
ঠিক আছে, তুই যেহেতু বলতাছস আমি শেষবার ওদের মাফ করে দিলাম, মনে থাকবে বলে দিও। চলো।